বন্ধুরা, ওয়াইটিতে বিশাল বড় একটা বিষাক্ত গাছ দিনের পর দিন বেড়ে উঠছে এই ওয়াইটির মধ্যে। তার সাথে বিষাক্ত গাছ যদি হয়, তার সাথে শাখা পোশাখাগুলোও তো বিষাক্ত হবে না? মানে যদি আপনি ধার দিয়ে যান, সেটাও আপনাদের বিষাক্ততে পরিণত করবে, বুঝেছেন তো? মানে ছোঁয়া যাবে না সেই গাছটাকে, একদমই ছোঁয়া যাবে না। কার কথা বলছি ভিডিওর মাধ্যমে অবশ্যই বুঝতে পারবেন আমি কার কথা বলছি। নমস্কার, গুড ইভিনিং বন্ধুরা, Bengali vlogger Nupur এর চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এই বিষাক্ত গাছটা কার কথা বলছি বলুন তো? এই যে ওয়াইটির যে শুটকি দালাল ঘোড়ামুখী, তার কথা বলছি। যখন মন্দিরা পরকীয়া করছিল, সেই সময় বাবারে বাবা, এই বিষাক্ত গাছটা কত রকমভাবে মন্দিরাকে সাপোর্ট করেছিল, ভালো কাজের জন্য না কিন্তু, খারাপ কাজের জন্য। আর আজকে এই বিষাক্তটা আরও ওদের পরিবারে বিষ ছড়িয়ে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। মন্দিরার বাচ্চার স্কুল আরম্ভ হয়েছে, সেই বাচ্চাকে কখন স্কুল থেকে তুলবে, কি টিফিন দেবে না বৃত্তান্ত দেবে, সেটা ম্যান্ডির ব্যাপার, ম্যান্ডির হাজব্যান্ডের ব্যাপার। সেখানেও ঘোড়ামুখী মানে বিষাক্ত গাছটি সেখানেও বিষাক্ত ছড়াচ্ছে। মানে যার যার সংসারে ওর নজর পড়েছে, সেই সংসারে বিষে বিষ হয়ে গেছে, বুঝেছেন তো? তার মধ্যে কতগুলো এই শাখা পোশাখাগুলো আছে না, সেই শাখা পোশাখাগুলোর মধ্যেও বিষ। যদি গাছটা বিষাক্ত থাকে, তাহলে তার শাখা পোশাখাগুলোও তো বিষাক্ত থাকবে। যদি ওই গাছটার ওখানে যদি যান, আপনারাও বিষে বিষাক্ত হয়ে যাবেন, বুঝেছেন তো? ভালো কিছু পাবেন না। ওই মনের মধ্যে হিংসা, বিষ, কারোর ভালো দেখা, কারোর ভালো ভালো খাওয়া এই গাছটার পছন্দ নয়। এই যে লোটে শুটকির ঘোড়ামুখী গাছটার পছন্দ নয়। শোন বিষাক্ত গাছ, তোকে বলছি শোন, তোর তো পুরোটাই বিষাক্ত। তো যদি মন্দিরা তার বাচ্চা স্কুলে টপ পরে জিন্স পরে যায়, তাতে ক্ষতি কি? শাড়িই পরতে হবে এর তো কোনো মানে নেই। শাড়ি পরতে হবে, চুড়িদার পরতে হবে, এর তো কোনো মানে নেই, তাই না?
শোন, তুই 14 তারিখে কি মিট আপ টিট আপ দেখেছিস না? তুই একটা কাজ করবি, তুই না বোরখা পরে যাবি মিট আপে, বুঝেছিস তো? নয়তো তোর ওপর যা হবে রে, পাবলিক যা করবে, আমি ভাবছি সেইটা যে তোর ওপর কি যাবে, তোর ওপর কি যাবে। আর ও মটন খেলো না কি খেলো সেটা ওদের ব্যাপার, ওর পেটে সহ্য হয় তাই ও খায়। তুই তো আবার খাবার দাবার হজম করতে পারিস না, তোর পেটে তো কোনো খাবার সহ্য হয় না, তাই তুই বারবার যাস টয়লেটে, যাস আর বেরাস, টয়লেটে যাস আর বেরাস। ওদের ওদের মতো চলতে দে। ওর বাচ্চাকে কি করে মানুষ করবে কি না করে মানুষ করবে সেটা ওর পার্সোনাল ব্যাপার, ওর পার্সোনাল ব্যাপার। তো তুই এখানে এত টাং আড়াচ্ছিস কেন ঘোড়ামুখী? <clears throat> Sorry বন্ধুরা, টান এড়াচ্ছিস কেন তুই? হ্যাঁ, চতুর্দিকে তুই দেখাচ্ছিস তুই কত ভালি, তুই কত ভালি, ভালো ভালো কথা বলছিস। তোর মুখোশ কারো চিনতে বাকি নেই, আর যারা চেনে নি তাদের তো আমি বলবো বোকা ছাড়া আর কিচ্ছুই বলবো না, তাদের বোকা ছাড়া আর কিচ্ছুই বলবো না। মানে কত বড় তুই জানোয়ার, তুই ভাব কত বড় তুই জানোয়ার। তুই এখনও ভালো মানুষের মুখোশ খুলছিস, মানে নিজেরটা দেখাচ্ছিস তুই কত ভালো মানুষ। তোর মতো ধুরন্ধরবাজ মানুষ একটাও নেই। তুই যা ধুরন্ধরবাজ, তুই খালি জানিস সিম্পাতি কার্ড খেলতে, ভিক্ষা চাইতে, আর কিচ্ছু জানিস না। তোর কী ট্যালেন্ট আছে? তোর মধ্যে কী ট্যালেন্ট আছে? শর্টে তো নাচিস, মনে হচ্ছে কোনো একটা কুচো চিংড়ি নাচছে, কুচো চিংড়ি নাচছে, ওটা শর্টের নাচ। আর তোর সাথে আর একজন আছে, চোখগুলো বড় বড় করে হুম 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 করে নাচতে থাকে, তোর শাখা আর একজনও আছে, বুঝেছিস তো? মানে নিজেকে মানে মানে তুই যেটা বলবি সেটাই মানুষ বিশ্বাস করে নেবে, তাই তো? তুই যেটা বলবি সেটাই মানুষ বিশ্বাস করে নেবে। সোমনাথ তার সিগারেট খাওয়া ছাড়ছে, ভালো কথা, সেখানেও আবার মন্দিরাকে টেনে নিয়ে আসলি, তোরও সিগারেট খাওয়া বন্ধ। ওদের ব্যাপারটা ওদের টোটালি বুঝতে দে, ওদের ব্যাপারে এত ঢুকছিস কেন? ওদের ব্যাপারে এত ঢুকছিস কেন? তোর চুলকানি ছাড়া কোনো কথা নেই না রে, তোর চুলকানি পানা ছাড়া কোনো কথা নেই। ওর মেয়েকে কি রুটি ভেজে দিল না কি করে দিল সেটা ওর ব্যাপার, ওর বাচ্চার ব্যাপার, ওর বাচ্চার ভালো মন্দ ওই বুঝবে। তোকে এখানে মাতব্বরি করতে বলেনি, বুঝেছিস? কি করে মানুষ করবে না করবে ওর মা বাবা বুঝবে, মন্দিরা আর স্যান্ডি বুঝবে। তোকে এখানে মাতব্বরি করতে বলেনি। তুই নিজেকে দেখাচ্ছিস তুই কত ভালো মানুষ, তুই কত ভালো মানুষ। সেই সময়টা কোথায় ছিলি? সেই সময়টা বোঝাতে পারিসনি মন্দিরাকে, এখন নাটকগিরি মারাতে বসেছ।
সে 3 কেজি খাসির মাংস খেলো বা 5 কেজি খাসির মাংস খেলো, সেটা তার ব্যাপার, তার টাকা দিয়ে সে কিনেছে। তুই দিয়েছিস কিনে? কিনে দিসনি। আর তুইও খাবিও বা কী করে? তোর তো পেটে কোনো খাবার হজমই হয় না, তোর তো কোনো খাবার হজমই হয় না। কখনো 31st নাইটে কখনো পার্টি ফার্টি করিসনি, এই জন্য 31st নাইটে কী হয় সেটাও তুই জানিস না। সেটাও তুই বাড়ির থেকে বেরিয়ে বাইরের জগৎটা দেখ। পার্ক স্ট্রিটে যেতি, পার্ক স্ট্রিটে গিয়ে দেখতি যে 31st নাইটে কী হয় কী না হয়, সেগুলো দেখতি। সেগুলোর তো ক্ষমতা নেই, সেগুলোর তো কোনো ক্ষমতা নেই। খালি আজকে এর পিছনে চুলকানি, কালকে তার পিছনে চুলকানি, তারপর তো তোর ওই শাখা পোশাখাগুলো তো আছেই। তুই একটা বিষাক্ত গাছ, আর গাছের মধ্যে বসে থাকে সব একজন হনুমান, হনুমানি, হাতি, জোকার সব বসে থাকে, আর তুই হচ্ছে বিষ, আর তোর ওগুলো সব বিষাক্ত, তুইও বিষ, ওগুলো সব বিষ। মানে ঠিক করে সুন্দরভাবে লাইফ করছে, বাঁচছে, বাচ্চাকে স্কুল, সেখানেও তোর প্রবলেম, সেখানেও তোকে বাধা দিতে হবে, সেখানেও বাধা দিতে হবে। বললাম না, মানে আসছে তোর পতন সামনেই আসছে, অপেক্ষা কর, অপেক্ষা কর, তোর পতন সামনেই আসছে, বুঝেছিস? যে মানুষটা সুস্থভাবে জীবনযাপন চালাতে চাইছে, চলতে চাইছে, তাকে চলতে দে। সেখানে গিয়ে তোর বিষাক্ত বিষ সেখানে আর ঝাড়িস না, সেখানে আর ঝাড়িস না, বুঝেছিস? বাঁচতে দে, সুস্থভাবে তাদের বাঁচতে দে, সংসার করতে দে। চলো বন্ধুরা, আমার এইটুখানি বলার ছিল এই বিষটাকে, বিষ গাছটাকে। অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আমার পাশে থাকুন, আমাকে এগিয়ে নিয়ে যান। এখানে কি বলুন তো, যারা মিথ্যে কথা বলে, মিথ্যা পথে চলে, তাদের মানুষ দেখে। আর যারা সত্যি কথা বলে, সত্যি পথে চলে, তাদের কোনো ভ্যালুই নেই। এটা নিয়ে আবার আরেকদিন ভিডিও করব, আমি করব, আরেকদিন ভিডিও করব। তো যে যেখানে আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। সবাই ভালো থাকুন, সবাই ভালো থাকুন। টাটা।